নমস্কার, আমি ডাঃ কনিষ্ক সরকার, কনসালট্যান্ট ক্লিনিক্যাল অনকোলজিস্ট। আজকে আমি একটি খুব কমন প্রশ্নর ব্যাপারে আপনাদের সাথে ডিসকাস করব। সেটা হচ্ছে পেশেন্টরা আমাকে জিজ্ঞেস করে, ইনফ্যাক্ট বাড়ির লোকরা, যে স্যার কতদিন, মানে কতদিন আমার বাবা কি মা কি আমার পরিবার স্বজন যার ক্যান্সার হয়েছে সে কতদিন বাঁচবে? তো সেইখানে দেখুন, আমরা সত্যি কথা আমাদের পক্ষে জবাব দেওয়াটা খুব ডিফিকাল্ট হয়। আমরা কোনো ফিক্স তো আমরা বলতে পারি না। তার কারণগুলো কি আমরা বলছি, দেখুন আমরা একটা জিনিস আমরা দেখি, সেটা হচ্ছে মিডিয়ান ওভারঅল সার্ভাইভাল। মানে হচ্ছে ধরুন এই রোগের এই স্টেজে হয়তো দেখা গেল যে মোটামুটি অ্যাভারেজ 100টা পেশেন্ট কতদিন বাঁচলো, সেইটার করে আমরা একটা অ্যাভারেজ করি। কিন্তু কেন এটা বলা যায় না? কারণ দেখুন রোগের বায়োলজি না ডিফারেন্ট পেশেন্টে ডিফারেন্ট থাকে। কারোর হয়তো খুব স্লো গ্রোয়িং টিউমার, কারোর হয়তো খুব ফাস্টলি র্যাপিডলি প্রোগ্রেসিভ ডিজিজ, চিকিৎসা সত্ত্বেও রোগটা বেড়ে গেছে। আর কোনো পেশেন্টের হয়তো দেখা যায় যে চিকিৎসা করে রোগটা বেশ কিছুদিন ভালো কন্ট্রোলে থাকলো। মানে বিভিন্ন লোকের ক্যান্সারের বিভিন্ন বায়োলজি থাকে, তো তাই জন্যে এরম করে একটা অ্যাভারেজ করাটাও সত্যি খুব ডিফিকাল্ট হয়। আবার হচ্ছে বিভিন্ন রোগের আবার বিভিন্ন আউটকাম থাকে। একটা প্রস্টেট ক্যান্সার হলে হয়তো তার আউটকামটা বেটার হলো, কিন্তু কারোর ধরে নিন একটা স্টেজ 4 লাং ক্যান্সার, তার একটু ডিফারেন্ট আউটকাম হলো। তো সেইখানে আমি আবার বলছি যে আমার মনে হয় যে যদিও এটা ডিফিকাল্ট পেশেন্টের বাড়ির লোকদের ক্ষেত্রে, আমার মনে হয় যে এই জিনিসটা নিয়ে চিন্তা না করা যে কতদিন বাঁচবেন, বরঞ্চ এরকম মেন্টালিটি রাখা উচিত যে আমার বাবা মা আত্মীয় স্বজন যার ক্যান্সার হয়েছে তিনি যতদিন বেঁচে থাকেন তিনি যেন ভালো থাকেন, তার যেন কোয়ালিটি অফ লাইফটা ভালো থাকে, তার কোনো অসুবিধা সমস্যা বেশি না হয়। আমার মনে হয় এইটা আমাদের ট্রিটমেন্টের গোল হওয়া উচিত, রাদার দ্যান কতদিন বাঁচবে সেইটা আমি গুগল করে নিলাম, ডাক্তারবাবুর কাছে জেনে নিলাম, উনি বলেছেন 1.5 বছর, এখন হয়ে গেছে 1 বছর 3 মাস, মানে 3 মাস আর আছে, এইটাকে নিয়ে একটা টেনশন হবে। আমার মনে হয় যে এটা না করে আমরা কোয়ালিটি অফ লাইফ, পেশেন্ট কেমন থাকেন, ভালো থাকেন, আমরা এটার উপর ফোকাস করি। Thank you, নমস্কার।